জোহার, নমস্কার বন্ধুগণ, 2024-এর লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল গত 4 তারিখে প্রকাশিত হয়েছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম কৃষ্ণনগর লোকসভা। আর এই কৃষ্ণনগর লোকসভার যে বিধানসভা ভিত্তিক ফলাফল, অর্থাৎ কোন বিধানসভাতে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে, সেটিই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই চলে আসি এই কৃষ্ণনগর যে লোকসভা রয়েছে, এই কৃষ্ণনগর লোকসভাতে এইবার বিজেপি থেকে প্রার্থী হয়েছিলেন অমৃতা রায় এবং তৃণমূল কংগ্রেস থেকে এখানে প্রার্থী হয়েছিলেন মহুয়া মৈত্র। তো চলো প্রথমে দেখে নেওয়া যাক এখানের যিনি বিজেপি প্রার্থী অমৃতা রায়, উনি কোন বিধানসভায় কত পরিমাণে ভোট পেয়েছেন। প্রথমেই রয়েছে তেহাট্টা। তেহাট্টাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 94,589টি। তারপরে রয়েছে পলাশিপাড়া, সেখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা 63,567। কালীগঞ্জে 63,245টি, নাকাশিপাড়া 84,342, চাপড়া 56,663, কৃষ্ণনগর উত্তর 1,19,038টি এবং কৃষ্ণনগর দক্ষিণে 86,184টি। অর্থাৎ বন্ধুগণ, এখানকার বিজেপি প্রার্থী অমৃতা রায় সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছে, সেটা হচ্ছে কৃষ্ণনগর উত্তর থেকে। বিধানসভাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে, অর্থাৎ কৃষ্ণনগর উত্তরে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,19,038টি। আর সবচেয়ে কম পরিমাণে যদি দেখা যায়, সবচেয়ে কম পরিমাণে ভোট পেয়েছেন চাপড়াতে, যেখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 56,663টি। তো চলো এরপর দেখা যাক যে পোস্টাল ব্যালট রয়েছে, সেই পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার যে প্রাপ্ত যে ভোটের মোট সংখ্যা তা দাঁড়িয়েছে 5,72,084, 5,72,084টি। তো পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 5,72,084টি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক এখানকার তৃণমূলের হেভিওয়েট প্রার্থী মহুয়া মৈত্র। তোমরা জানো যে বেশ কয়েক মাস ধরেই মহুয়া মৈত্র যিনি সাংসদ হিসাবে কিন্তু আলোচনার যে এক শীর্ষে, সেই শীর্ষে উঠে এসেছিল। তো চলো এবার কৃষ্ণনগর থেকে কিন্তু উনিই প্রার্থী হয়েছেন এই কৃষ্ণনগর লোকসভা থেকে। তো দেখা যাক বিধানসভা ভিত্তিক ওনার ফলাফল। প্রথমে রয়েছে তেহাট্টাতে। তেহাট্টাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 86,233। পলাশিপাড়াতে উনি পেয়েছেন 97,667। কালীগঞ্জে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 94,018টি। নাকাশিপাড়ায় ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 90,441। চাপড়াতে উনি পেয়েছেন 1,13,538টি ভোট এবং কৃষ্ণনগর উত্তরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 65,568। আর কৃষ্ণনগর দক্ষিণে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 77,246। অর্থাৎ বন্ধুগণ, এই এখানকার যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র, উনি সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছেন চাপড়াতে, যেখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,13,538টি। আর সবচেয়ে কম পরিমাণে ভোট পেয়েছেন কৃষ্ণনগর উত্তরে, যেখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 65,568টি। তো চলো দেখে নেওয়া যাক, এই সাতটি বিধানসভা যদি দেখা যায় তাহলে দেখতে পাওয়া যায় যে তেহাট্টা বিধানসভাতে বিজেপি তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে, পলাশিপাড়াতে এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, নাকশিপাড়ায় তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, চাপড়াতেও তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, কৃষ্ণনগর উত্তরে বিজেপি এগিয়ে রয়েছে এবং কৃষ্ণনগর দক্ষিণেও বিজেপি এগিয়ে রয়েছে। তো দেখে নেওয়া যাক এবার মহুয়া মৈত্রর যে প্রাপ্ত ভোট, মোট ভোটের সংখ্যা। তো ব্যালট পেপার মিলিয়ে ওনার যে প্রাপ্ত মোট ভোটের সংখ্যা তা দাঁড়ায় 6,28,789টি। অর্থাৎ বলা চলে যে প্রায় 50,000-এরও বেশি ভোটের মার্জিনে, হ্যাঁ বন্ধুগণ, প্রায় 50,000-এরও বেশি ভোটের মার্জিনে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে এখানকার তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী মহুয়া মৈত্র কিন্তু জয়লাভ করেছেন। তো চলো বন্ধুগণ, এই ছিল কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে এরকম বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে অন্য কোনো ভিডিওতে।